হ্যালো HSC 2025, 26, 27, তোমাদের সবারই Letter Writing আছে। একটু যদি সুন্দর করে লেটারটা লিখতে পারো, যেভাবে আমি দেখাই গুছায় লিখতে পারো, 10-এর মধ্যে হাইয়েস্ট মার্কস, আর যদি 8 দেয় তুমি 8 পাবা, 9 দেয় 9 পাবা, হাইয়েস্ট মার্কসটা তুমি পাবা Letter Writing. তো চলো আমরা এক মুহূর্তের একটু দেখে ফেলি, let's start. তো একটা লেটার যখন তুমি লিখতে যাবা, এটার দুইটা পক্ষ থাকবে। কয়টা পক্ষ? দুইটা। একটা হচ্ছে যে লিখতেছো, মনে করো তুমি লিখতেছো, তাহলে তুমি হচ্ছ প্রেরক, সেন্ডার। আরেকজন তুমি যাকে লিখতেছো সে হচ্ছে প্রাপক, মানে সে রিসিভার। তো দুইটা পক্ষ থাকবে, দুইটা পক্ষেরই নাম, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু থাকতে হবে, কারণ এটা চিঠি, এটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে বা ডাকের মাধ্যমে যায়। তো চলো আমরা একটা লেটার যখন লিখতে যাব তখন শুরু হবে প্রথম পক্ষ বা প্রেরকের ঠিকানা দিয়ে। কি দিয়ে? ঠিকানা দিয়ে। একটু খেয়াল করো, তাহলে স্টার্ট হবে কি দিয়ে? ঠিকানা। তুমি যেখান থেকে লিখতেছো, তুমি চিঠিটা লিখতেছো কাকে? নীরবকে। তো তুমি যে লিখতেছো তোমার অ্যাড্রেসটা সবার আগে। তো একটু খেয়াল করো, 12/2 9th floor, 12/2 নম্বর বিল্ডিং, 9 নম্বর ফ্লোরে ইস্টার্ন সোসাইটি। তুমি যেখানে আছো মনে করো সেটা হচ্ছে ইস্টার্ন সোসাইটি, এটা কোথায়? ফার্মগেট, ঢাকা। এইবার ডেটটা 25 জানুয়ারি 2025-এ তুমি চিঠিটা লিখতেছো। তুমি আজকে ডেট দাও, যে ডেট মনে চায় তুমি দিলা। তাহলে শুধু ভবিষ্যৎ না, প্রেজেন্ট অথবা পাস্টের। তাহলে 12/2 90th floor, eastern society, এটা কোথায়? ফার্মগেট, ঢাকা থেকে তুমি বলতেছো। কয় তারিখ? 25 জানুয়ারি 2025। মাসের নাম কিন্তু ক্যাপিটাল লেটার হয়, জানুয়ারির যে বড় হাতের। তো 25 জানুয়ারি 2025। তো এটা তোমার অ্যাড্রেস। এটা কার অ্যাড্রেস? যে প্রেরক, ধরো তুমি প্রেরক, চিঠিটা তুমি লিখতেছো, তো এটা তার অ্যাড্রেস। ওকে, এটা প্রেরকের অ্যাড্রেস। তো তুমি যে লিখতেছো তোমার ঠিকানাটা তুমি সবার আগে এখানে দিলা। আচ্ছা, এরপরে কি আসতেছে? দ্বিতীয় ধাপ কি দিলা? Dear dad. এখন তুমি চিঠিটা লিখতেছো তোমার বাবার কাছে। কার কাছে? তোমার বাবার কাছে। তোমার বাবা হচ্ছে জানতে চাইছে তোমার পড়ালেখার রেজাল্ট সবকিছু নিয়ে প্রোগ্রেসটা কি সেটা জানতে চাইছে। তো তুমি লিখতেছো তোমার ড্যাডের কাছে। এখন তোমার ড্যাড না, মনে করো অন্য কেউ, মম, তাহলে ডিয়ার মম। এখন সেও না, তুমি লিখতেছো মনে করো নীরবের কাছে, তখন এখানে ডিয়ার নীরব, ডিয়ার নীরব। তুমি লিখতেছো ঈশিতার কাছে, তাহলে ডিয়ার ঈশিতা। তুমি লিখতেছো হচ্ছে সৌরভের কাছে, তাহলে ডিয়ার সৌরভ। যেটা হবে সেটা তো ডিয়ার সৌরভ বা ডিয়ার নীরব, বা এখানে কি আছে ডিয়ার, আমি বাবার কাছে লিখতেছি, সো ডিয়ার ড্যাড। আচ্ছা, এরপরে শুরু হবে একটা লেটারের মেইন পার্ট, যেটাকে আমরা বলি বডি। কি বলে? বডি, বা এটার মাঝখানের মিডিল অংশটা যেটা, এটা হচ্ছে বডি। তো এইবার তুমি বডিতে তোমার যে লেখাগুলো সেটা তুমি ডিসক্রাইব করলা যে I hope this letter finds you in good health and spirit. I wanted to share some positive news with you regarding my academic progress. তোমার যে কথাগুলা, সেই কথাগুলো তুমি লিখলে। এখন এইটাকে বলা হয় বডি। কি বলা হয়? এই অংশটাকে বলা হয় একটা লেটারের বডি বা মূল অংশ। এখন এইখানে একটা প্রশ্ন আছে যে ভাইয়া লেটার কি আমি এক পেজে লিখবো নাকি কয় পেজে লিখবো? তো কথা হচ্ছে লেটার এক পেজে না লেখা উত্তম, মিনিমাম 2 পেজ। লেটারের ক্ষেত্রে কোনো লেখার নির্দিষ্টতা বা লিমিটেশনস থাকে না, সীমাবদ্ধতা থাকে না। তুমি যেহেতু তোমাদের 10 মার্কস, আবার এই লেটারে লিখতে গেলে এটাতে এনভেলপ থাকে, সো এনভেলপ সহ অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে তুমি যখন লিখতে যাবা, যদি তুমি এক পেজে লিখো, মানে এক ছাপায় বা এক পৃষ্ঠায় লিখো, ওইটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে এবং অনেক চাপাচাপি হয়ে যাবে। তো আমি সবসময় পরামর্শ দিই তোমরা লেটার লিখবা 2 পৃষ্ঠায়। প্রথম পেজে স্টার্ট করেছো, ঠিক আছে? কিভাবে স্টার্ট করলা তুমি এই যে দেখো শুরু করেছো ফার্স্টে যে অ্যাড্রেস দিয়েছো, তারিখ দিয়েছো, দেওয়ার পরে ডিয়ার ড্যাড দিলা। এবার তুমি বডি শুরু করছো, এই যে প্রথম 3 লাইন লিখলা, এরপর একটা স্পেস দিলা, তারপরে আর 3 লাইন, এটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড। তুমি এই যে এক অংশ লিখছো, এরপর একটা স্পেস দিলা, একটা প্যারা দিলা আর কি, প্যারা দিয়ে এরপর সেকেন্ড প্যারা তুমি লিখলা। সো এটা এই বডিটা যেন তুমি যদি এক পেজে লিখতে চাও খাতায়, এই অ্যাড্রেস সহ এগুলো দিয়ে একদম চাপাচাপি হয়ে যাবে। সো এরপরে আসো তুমি সামনের দিকে আগাইলা, নেক্সট পেজে কি, এবার তুমি তোমার বডির আর যে অংশটা, বাকি অংশটা সেটাও তুমি দিলা যে I feel proud that my hard work dash dash dash, thank you for being my pillar of strength. তুমি তোমার বাবার তোমাকে যে অনুপ্রেরণা দিচ্ছে, সবসময় শক্তি যোগাইছে, সেগুলো তুমি লিখলা। আচ্ছা, এটা হচ্ছে থার্ড প্যারা। এটা কয় নাম্বার প্যারা? এটা থার্ড, 3 নাম্বার প্যারা। আচ্ছা, এরপরে কি আসতেছে? নেক্সট হচ্ছে তোমার এবার শেষের দিকে আস্তে আস্তে এবার তুমি দিলা যে বাবা নো মোর টুডে, হ্যাঁ নো মোর টুডে, আজ আর নয়, looking forward to meeting you soon, শীঘ্রই তোমার সাথে দেখা করার অপেক্ষায় আছি, প্রতীক্ষায় আছি, ইয়োর্স লাভিং, তোমার ভালোবাসার অনিক, তোমার ভালোবাসার অনিক। আচ্ছা, এই পর্যন্ত তুমি করলা। এখন তুমি একটু জিনিসটা খেয়াল করো, তাহলে এইখানে প্রথমে অ্যাড্রেস দিছিলা ডিয়ার ড্যাড, তারপর বডির প্রথম প্যারা, বডি মানে মূল অংশ, বডির প্রথম প্যারা, তারপরে স্পেস বা প্যারা দিয়া বডির সেকেন্ড প্যারা, তারপরে কি, তারপরে আসতেছে বডির থার্ড প্যারা বা লাস্ট প্যারা, বডির এটা দেওয়ার পরে তারপর নো মোর টুডে অংশটা, no more today, looking forward to meeting you soon, yours loving Anik. এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আমাদের এনভেলপ। কি আসতেছে? এই এনভেলপ অংশটা, এটা কিন্তু খুবই খুবই ক্রিটিক্যাল পার্ট। এখন তুমি যদি একটা লেটার এই দুই পৃষ্ঠা, আগের পেজ এবং এই পেজ, এটা যদি এক ছাপায় লিখতে চাও বা একটা পেজের মধ্যে এই এনভেলপ সহ পুরোটা লিখতে চাও, এটা কিন্তু খুবই ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই যদি এক পেজে লিখতে চায়, মনে করো এই যে একটা পৃষ্ঠা, হ্যাঁ, তো জাস্ট একটা পৃষ্ঠায় লিখতে চায়, এটা কিন্তু খুবই চাপাচাপি হয়ে যাবে। এইখানে অ্যাড্রেস দিয়ে ডিয়ার ড্যাড মেইন বডি লিখে এনভেলপ ধরাইতে কিন্তু, আর অ্যাপ্লিকেশন আর ইমেইল লিখতে হয় এক পৃষ্ঠায়, বাট লেটার তোমাকে কোনো বাধ্যবাধকতা নাই যে এক পৃষ্ঠায় লেটার লিখতে হবে। লেটার তুমি যত কয় পেজ মনে চায় তুমি সেই কয় পেজ লিখতে পারো, লেটারে কোনো সীমাবদ্ধতা নাই। কিন্তু তুমি ইমেইল অ্যাপ্লিকেশন অবশ্যই এক পৃষ্ঠায় লিখতে হবে, বাট লেটার তোমরা এক পৃষ্ঠায় লিখলে মার্ক কম পাবা, ঠিক আছে? সো এরপরে সেকেন্ড পেজে আসলে তুমি এগুলো দিলা, দেওয়ার পরে no more today, looking forward to meeting you soon, yours loving Anik.
তো ইয়োর্স লাভিং অনিক এই পর্যন্ত গেল। এরপরে আসতেছে লেটারের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, প্রেরক প্রাপকের অ্যাড্রেস, নাম, ঠিকানা দিয়ে, যেটাকে আমরা বলি এনভেলপ। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তুমি যদি এনভেলপ না আঁকো বা না দাও, স্যার চাইলে পুরো তোমার লেটারটাই কেটে দিতে পারে, পুরো লেটার স্যার চাইলে কেটে দিতে পারে যদি তুমি এনভেলপ না আঁকো বা না দাও। এখন এনভেলপ তো আমরা দিব, তাই কিন্তু কি দিব ভাইয়া, কি কি থাকবে এর মধ্যে? সো ফার্স্ট অফ অল এনভেলপে তুমি কি থাকবে এখানে? ফ্রম। কি থাকবে? ফ্রম। আর এই পাশে কি থাকবে? টু। কর্নারে এখানে একটা স্ট্যাম্প লাগানোর জায়গা থাকতে হবে, তুমি এখানে লিখে দেবে স্ট্যাম্প, ঠিক আছে? কর্নারে এই জায়গাটা রাখতে হবে এবং এখানে তুমি স্ট্যাম্প লিখে নিচে একটা দাগ দিয়ে দিবা। এভাবেও দিতে পারো, আবার জাস্ট নিচে একটা দাগও দিতে পারো স্ট্যাম্প। তাহলে ফ্রম, টু, স্ট্যাম্প, তিনটা জিনিস কি কি? একটা হচ্ছে ফ্রম, একটা হচ্ছে টু, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে স্ট্যাম্প। ওকে, তিনটা জিনিস। এবার ফ্রম আর টু তোমাকে ফিল আপ করতে হবে। ফ্রম এ নেম, তাহলে নাম। এবার আমার নাম কি ছিল, আমি যে লিখছি আমি হচ্ছি ফ্রম, আমি লিখেছি এটা, তো আমি হচ্ছি ফ্রম। তো আমার নাম কি ছিল, এখানে আমি কি দিছি? অনিক। কি দিয়েছি? অনিক। এবার আমি শুরুতে আমার অ্যাড্রেস লিখেছিলাম, অ্যাড্রেস কি লিখেছিলাম? 12/2 90th floor, Eastern Society, কোথায় এটা? ফার্মগেট, ঢাকা 1205, ঠিক আছে? তাহলে এই যে প্রথমে এখানে যে অ্যাড্রেসটা দিয়েছিলাম চিঠির একদম শুরুতে, ওইটাই হচ্ছে আমার অ্যাড্রেস। আমি লিখেছি চিঠিটা, আমি লিখতেছি, তো আমার অ্যাড্রেস। তো আমার নাম কি, এখানে যে নামটা দিছি সেইটাই। আমার নাম কি? অনিক। এবার আমার অ্যাড্রেস, দেখো আমার নাম দিয়েছি, আমার যে নাম সেটাই। আচ্ছা, এবার প্রথমে যে অ্যাড্রেসটা দিয়েছিলাম সেইটাই, 12/2 90th floor, Eastern Society, Farmgate, Dhaka 1205। এবার মোবাইল, আজকাল চিঠি ডেলিভারি করতে যেহেতু মোবাইল আছে, মানুষ মোবাইল নাম্বারটা দিয়ে দেয়, তো মোবাইল দিয়ে তুমি এরকম একটা নাম্বার বা সাংকেতিক কোনো চিহ্ন দিয়ে দিলা যে মোবাইল 09 dash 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 dash, ঠিক আছে? আচ্ছা, এইবার টু, যার কাছে লিখতেছো তুমি, তো টুতে দিয়ে এবার তার নেমটা মনে করো আমি দিলাম যে আমি লিখেছি হচ্ছে নীরবকে, অথবা আমি লিখেছি ড্যাডকে। আমার ড্যাডের নাম কি মনে করো ফজলুর রহমান। কি দেখো ফজলুর রহমান, তো আমার ড্যাডের নাম মনে করো ফজলুর রহমান। এবার অ্যাড্রেস, এবার অ্যাড্রেস হচ্ছে 60, দেখো এবার ঠিকানাটা লিখলাম 62/7, 62/7 ইস্টার্ন কুটির, হ্যাঁ ইস্টার্ন কুটির, পান্থপথ, ঢাকা, ঠিক আছে? একটা কিছু তুমি দিলা অ্যাড্রেস। এবার মোবাইল, এবার ড্যাডের মোবাইল নাম্বারটা 01312 dash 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 dot dot dot, ঠিক আছে? So name Fazlur Rahman, address 62/6 Eastern Kutir, Panthapath, Dhaka, mobile number 01312, বোঝা গেছে? সো এই হচ্ছে তোমার পুরো এনভেলপটা। তো ফ্রম দিয়ে তোমার নাম, তোমার অ্যাড্রেস, তোমার মোবাইল, আর টু দিয়ে যাকে লিখতেছো তার নাম, তার অ্যাড্রেস, তার মোবাইল, আর এই পাশে হচ্ছে স্ট্যাম্প। সো এই হচ্ছে পুরো একটা লেটার। তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো চাইলে, এটা খাতায় নিজে আগে লেখো যে তোমার কয় পেজ লাগে এটা লিখতে, এটা একটা স্ট্যান্ডার্ড লেখা, ঠিক আছে? এইটুকু লিখতে তোমার কয় পেজ লাগে। তাহলে প্রথমে অ্যাড্রেস, ডিয়ার অমুক, এবার বডির প্রথম প্যারা, স্পেস দিয়ে বডির দ্বিতীয় প্যারা, এরপরে হচ্ছে বডির তৃতীয় প্যারা, এরপরে বডি শেষ হবে no more today, looking forward to meet you soon, yours loving Anik. তারপরে কি আসতেছে এখানে সর্বশেষ আমাদের এনভেলপটা, ফ্রম টু স্ট্যাম্প, ফ্রম দিয়ে name address mobile number, name address mobile number, clear? তো ফ্রম টু এনভেলপ ডান। এইভাবে যদি তুমি লেখো, এবং আমি চাই তোমরা এটা দুই পেজে লেখো মিনিমাম, এক ছাপায় না দুই ছাপায়, যাতে লেখাটা সুন্দর হয় এবং 10-এর মধ্যে স্যার যাতে মিনিমাম তোমাকে 8-9 মার্কস দেয়, ক্লিয়ার? আর একটা বিষয় হচ্ছে যে আমাদের তোমরা যারা HSC প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষা দিবা ইংলিশ দেওয়ার পরে সবকিছু যখন একটু চাপ কমবে, আমাদের অ্যাডমিশনের ইংলিশ ব্যাচ শুরু হতে যাচ্ছে, অ্যাডমিশন ইংলিশ কিলার ব্যাচ। তুমি ঢাবি, রাবি, জবি, গুচ্ছ, মেডিকেল যেখানেই পরীক্ষা দাও, এই একটা মাত্র ইংলিশ কোর্স তোমার জন্য সাফিসিয়েন্ট। এই একটা মাত্র ইংলিশ কোর্সে তুমি ইংলিশের A to Z, ইংলিশের মেমোরাইজিং পার্ট, ইংলিশের রিটেন পার্ট, সকল grammar, written very very important, free hand writing সহ সব কিছু তোমরা A to Z, বিগত বছরের কোয়েশ্চেন প্র্যাকটিস, BCS সহ সমস্ত question practice A to Z তোমরা পেয়ে যাবা আমাদের অ্যাডমিশন ইংলিশ কিলার ব্যাচে। সো এটাতে যারা ভর্তি হও না, এই দুটো নাম্বারে কল দিয়ে দ্রুত ভর্তি হতে পারো। এবং অ্যাডমিশনের প্রস্তুতিটা তোমরা চাইলে আমাদের সাথে একদম বেস্ট ক্লাস, বেস্ট সাপোর্ট সহ সবকিছু একদম তোমার ইউনিভার্সিটি পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। ইংলিশে তোমার যা সাপোর্ট লাগে একদম ডেডিকেটেড সাপোর্ট তুমি পাবা। সো এই জন্য ইংলিশের যারা অ্যাডমিশনে বেস্ট একটা প্রিপারেশন নিতে চাও, আমাদের কিলার ব্যাচে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ঠান্ডা মাথায় সুন্দর করে পরীক্ষা দিবা। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।